হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back IT pc sabbir channel থেকে আমি সাব্বির আপনাদের সাথে দেখছেন আপনি নিত্য নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, আজকে যে টিপসটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে কিভাবে আপনারা আপনার ফোনের টুইটার অ্যাকাউন্ট খুলবেন। তো বেসিক্যালি আমরা অনেক যেভাবে আমরা ফেসবুক যেভাবে প্রফেশনালি করি ঠিক এইরকম আমাদের প্রফেশনালি একটা টুইটার অ্যাকাউন্ট আছে। তো এই টুইটার অ্যাকাউন্টটাকে আমি কিভাবে প্রফেশনালি করব আর কিভাবে খুলবো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। IT pc sabbir আপনাদের সাথে দেখছেন আপনি নিত্য নতুন ভিডিও। ওকে ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই কাজটা করবেন।
তো সব ব্যবস্থা চলুন দেখে নেওয়া যাক কীভাবে করবেন। আপনি এখান থেকে যাওয়ার পর আপনি এই যে এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোর থেকে অথবা আপনার ফোনের গুগল ক্রোম থেকে আপনার ডাউনলোড করে নিতে পারেন। তার ডাউনলোড লিঙ্ক আমি নিচে দিয়ে দিব, আপনি চাইলে এখান থেকে আপনার ডাউনলোড নিতে পারেন। তো এখান থেকে আপনি এই কাজটা করবেন, এখানে ওপেন করবেন। ওপেন করার পর দেখুন ভিউয়ার্স, আপনি এখান থেকে বলছে allow Twitter to send your notification, তো এখান থেকে অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তো যদি আপনার অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে এখানে ক্যারেক্ট অ্যাকাউন্ট, আর যদি গুগল দিয়ে যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে কনফার্মেশন করে নিতে পারেন। তো ঠিক আছে, তো এখান থেকে আমি একটা অ্যাকাউন্ট দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে এই অ্যাকাউন্টটা দিয়ে দিয়েছি। তো আমি এখানে কন্টিনিউ লক করলাম। তো আমি জিমেল দিয়ে খুলবো এই কারণে। তো দেখতে পাচ্ছেন এখানে জিমেল দিয়ে লক করার সাথে সাথে ভিউয়ার্স অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটি টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে জাস্ট আমি ভাষা সিলেক্ট করে দিবেন। আপনারা যদি মনে করেন যে না আমি আদার্স ভাষা নিব তাহলে এখানে সি মোর করবেন, ঠিক আছে। সি মোর করলে এখানে বাংলা ভাষা পাবেন, এখানে আরবি ভাষা পাবেন, ইংলিশ পাবেন, অলওয়েজ অল বাংলা এবং অল কান্ট্রির ক্যাটাগরি আপনি এখান থেকে পাবেন। তো এখান থেকে আপনি ইংলিশ দিয়ে এখান থেকে নেক্সট করে দিলাম। দেওয়ার পর আপনার এখান থেকে বার্থডেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে দিয়ে দিলাম, আমার হচ্ছে, তো আমি জাস্ট আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে সাইন আপ ক্লিক দিলাম। সাইন আপে ক্লিক দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার একটা টোটালি একটা কিন্তু আইডি কিন্তু ওরা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই আইডি দেখে আপনি টোটালি সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশান, তো এই নেক্সট অপশানে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে এই যে not now দেওয়া আছে এই নট নাওয়ে আপনি ক্লিক দিবেন, ঠিক আছে। Not now click দেওয়ার সাথে সাথে আপনি কি কি চয়েস পছন্দ করেন, আপনি হচ্ছে মিউজিক পছন্দ করেন না গেমিং পছন্দ করেন না সাপোর্ট, ফ্যাশন, গুডস, অ্যাডস, আপনি যেটা যেটা পছন্দ করেন আপনি সেটাকে কনফার্মেশন করে দিবেন। তো আমি যেহেতু মিউজিক, তো মিউজিক আমি ক্লিক দিলাম। আপনি তিন চারটা দিয়ে দিবেন, এরকম তিনটা দিয়ে দিবেন আপনি, ঠিক আছে। তিনটা আপনার চয়েস করতে হবে। তো আমি গেমিং, যেহেতু গেমিং, ফুড, এই তিনটা হলো তো আমি এখান দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট অপশান আছে, এই যে নেক্সট অপশান, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক দিবেন। তো নেক্সট অপশানে ক্লিক দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স কিন্তু আপনি যদি এখান থেকে যদি এখানে দিতে চান তাহলে গেমিং অথবা মিউজিক যে কোনো আপনি পপ না হিপ হপ কোনটা কি পছন্দ এখান থেকে দিতে পারেন। তো not interest, আমি এখান থেকে নেক্সট ক্লিক দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স আপনি যদি এখান থেকে কাউকে ফলো আপ করে নিতে চান, কেউ চীনা পরিচিত কেউ থাকে তাহলে এখান থেকে ফলো আপ করে নিতে পারেন। তবে টুইটার অ্যাকাউন্ট করতে গেলে তো আপনাকে কয়েকটা ফলো আপ করতে হবে। যেমন এটাকে একটা দুই একটা ফলো আপ করে দিবেন আপনারা, নাহলে আপনার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হবে না। সো এখান থেকে আপনি নেক্সটে ক্লিক দিবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট আপডেট নাও এ ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে আপডেট করে নিতে পারেন। তো আমি আপডেট করতেছি না, আমি ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফার্স্ট আমি ফলোয়িং দিয়েছি। তো এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে আপনার প্রোফাইলে, এই প্রোফাইলে চলে আসবেন। এখানে প্রোফাইলে আসার পর ভিউয়ার্স আপনি এখান থেকে কিভাবে সাজাবেন, তো দেখতে পাচ্ছেন এখানে সময় টিভি আছে, বাংলাদেশ থেকে অনেক কিছু ক্যাটাগরি আছে। তো আপনি প্রোফাইলটাকে কীভাবে সাজাবেন, তো এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফোনের এডিট প্রোফাইলে। এই যে এডিট প্রোফাইলে আপনি যাওয়ার পর আপনার এখানে কি বলছে, নেম, আপনি পুরো অ্যাড্রেস দিয়ে দিবেন, বায়োডাটা আপনার কি কি দিবেন, লোকেশান আপনি দিবেন, ওয়েবসাইটটা আপনার দিয়ে দিবেন, ঠিক আছে। ওয়েবসাইটটা দিয়ে দেওয়ার পর এখানে সুইচ টু প্রফেশনালি, তো প্রফেশনালি আপনি কি করতেছেন, মানে কি করতে চান, ঠিক আছে, এটা ডিসক্রিপশনে আপনি এখানে টোটালি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর কেটে দিবেন, ঠিক আছে। এভাবে চাইলে আপনার প্রোফাইলটাকে আপনার সাজাতে হবে আপনার প্রোফাইলভাবে। তো আশা করি সব ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন কীভাবে টুইটার অ্যাকাউন্ট খোলে আর এখানে কীভাবে কাজ করবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফেসবুক মেসেঞ্জার, এটা মানে লাইক, যদি আপনি এখানে কোনো কিছু কমেন্ট করতে চান তাহলে কমেন্ট করতে পারবেন। এই যে লাভ মানে হচ্ছে এটা লাইক, যদি আপনার ভালো লাগে তাহলে এখানে লাভ দিবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না এই লিঙ্কটা আমার দরকার, তাহলে এখান থেকে লিঙ্ক দিয়ে আপনি চাইলে এখান থেকে শেয়ার করে নিতে পারেন। তো সব ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সব বুঝতে পেরে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকুন। সাব্বির IT PC আপনাদের সাথে দেখছেন আপডেট নিত্য নতুন ভিডিও। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।